আজকে তোমাদেরকে আমি pastarecipe দেখাবো। তো প্রথমে কড়াতে আমি একটু সর্ষের তেল দেবো। তোমরা সর্ষের তেল কিংবা সাদা তেল যে কোনো একটা দিতেই পারো। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো কেটে রেখেছিলাম, এইগুলো একটু ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি। এবার আমি দেব, এখানে আছে তোমার আদা আর রসুন কুচি। আদা রসুন কুচিটা বেশি না ভাজলেও হবে, হালকা জাস্ট ভাজতে হবে। হালকা ভাজা হয়ে গেছে, একটু বাদামি হয়ে গেলেই হয়ে যাবে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর এখানে কাঁচা লঙ্কাটা আছে, দিয়ে দেব। মশলা সেরকম কিছুই দিচ্ছি না, শুধু ধনে গুঁড়ো দিচ্ছি। আর একটু কালারের জন্য কাশ্মীরি গুঁড়োটা দিচ্ছি, বেশি না, জাস্ট অল্প। একটু টমেটো সস দিচ্ছি আর অল্প একটু সয়া সস দিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা যে pasta গুলো ছিল এগুলো দিয়ে দিচ্ছি, আর আলু ভাজাগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। চট জলদি pasta recipe ready হয়ে গেছে।
सकते हैं, सबको वेस्ट माप सकते हैं, ये तो हिलने वाली चीज नहीं है ना।